32,000 মামলার অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। অফিসিয়াল সাইটে আপলোড হয়েছিল, সেখান থেকে আমরা ডাউনলোড করেছি এবং ওপেন করেছি। অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে বাংলাতে, কী লেখা আছে সেখানে এক্স্যাক্টলি সেটা আপনারা জানতে পারবেন। একটু আগে আমরা অন্য একটি ভিডিওতে আজকের শুনানির বিস্তারিত ব্যাখ্যা করেছি বাংলাতে, যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্টে দিয়ে দেবো, দেখে নেবেন। তো আমরা দেরি না করে অর্ডার কপিতে চলে যাই। এই অর্ডার কপিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। পিডিএফ ফাইল ডাউনলোড করতে চাইলে আমাদের টেলিগ্রামে আপনারা চলে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। Update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা প্রথমে দেখে নিই, এখানে নর্মাল ডিটেলসগুলো আছে উপরে যে ব্যাপারগুলো থাকে, MAT 873 এবং তার সাথে আইএ নম্বর বা ক্যান ফাইলগুলো যুক্ত আছে এবং তার সাথে যে বিভিন্ন রকম ম্যাটগুলো যুক্ত আছে উইথ কানেকশান, যে কানেক্টেড ম্যাটারগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে এবং তার সাথে কোন পক্ষের কারা কারা আইনজীবী আছেন সেটা কিন্তু এখানে লেখা আছে। এবং আজকে যিনি বক্তব্য রেখেছিলেন তিনি হচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম উপরে, মিস্টার অনিন্দ্য মিত্র, সিনিয়র অ্যাডভোকেট, এবং তিনি বক্তব্য রেখেছেন এবং সেক্ষেত্রে যে এমএটি নম্বর দেখতে পাচ্ছেন ওই এমএটি নম্বরের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন এবং সেই বক্তব্য পেশ করেছেন। শিক্ষক শিক্ষিকাদের পক্ষে তিনি বলেছেন। তো পরের শুনানি যেটা হবে পরশু দিন হবে, 3 জুলাই 2025। দেখে নিই আমরা কী লেখা আছে। We have extensively heard Mister Mitra, learned senior advocate appearing for the appellant in MAT 1352 of 2023। তো ম্যাট নম্বর 1352 2023-এ থেকে কিন্তু বক্তব্য রাখছিলেন মিস্টার মিত্র, সেটা আদালত শুনেছেন, সেটা কিন্তু বলা হয়েছে। Mister Mitra has been handed over to this court a compilation of the judgment relied upon, let same be kept record. তো মিস্টার মিত্র এক্ষেত্রে একটি জাজমেন্ট, বিভিন্ন জাজমেন্টের কম্পাইলেশন জমা দিয়েছেন কোর্টকে, সেটা কিন্তু উল্লেখ করা আছে, রেকর্ডে রাখা হয়েছে। Mister Biswas, learned advocate appearing for the board, has been handed over a concise list of the applications filed in connection with the appeals. Mister Biswas, যিনি বোর্ডের অ্যাডভোকেট আপনারা জানেন, তিনি একটি কনসাইজ লিস্ট বা একটি সম্পূর্ণ তালিকা, কাদের কোন তালিকা দেওয়া হয়েছে, এই কানেক্টেড অ্যাপিল, যে এই কানেকশন উইথ the appeal লেখা আছে, তার মানে এই অ্যাপিলের সাথে কানেক্টেড যে অ্যাপ্লিকেশনগুলো ফাইল হয়েছিল সেই সংক্রান্ত একটি concise list board handed over করেছে বা বোর্ড জমা দিয়েছে কোর্টে। Let the same be kept on record, মানে দুটো যে ডকুমেন্ট বা দুটো যে ব্যাপার এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রেকর্ডে রাখা হয়েছে। List the matter for further consideration on 3 July 2025 as fixed as 2 PM। তো আগামী 3 জুলাই 2025-এ দুপুর 2টোর সময় ফিক্সড হিসাবে এই ম্যাটারটিকে ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হলো। Honourable Justice Ritabrata Kumar Mitra, Honourable Justice Tapabrata Chakraborty division বেঞ্চে এই মামলাটির শুনানি ছিল। এই হচ্ছে ব্যাপার। এখন মামলাটি কোন দিকে যাবে না যাবে সেটা সময় বলবে। আপনারা কি মনে করেন কমেন্টে লিখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।